দ্বিতীয় দফায় হোয়াইট হাউসে ফিরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজর পড়েছিল ট্রান্স আটলান্টিক সম্পর্কে নতুনভাবে ভারসাম্য আনার। ট্রাম্পের এটা করার যথেষ্ট কারণও আছে। ন্যাটোতে যুক্তরাষ্ট্র স্বার্থের তুলনায় অনেক বেশি দেয়, আর ব্রাসেলসে তৈরি হওয়া নিয়মকানুনের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্যিক সম্পর্ক একেবারেই একপেশে হয়ে গিয়েছিল। বর্তমানে ন্যাটোর বত্রিশ সদস্যের মধ্যে যুক্তরাষ্ট্র একাই জোটের বার্ষিক বাজেটের ষোলো শতাংশ বহন করছে এবং ইউরোপের নিরাপত্তার জন্য অপারেশনাল ও লজিস্টিক্সের বেশিরভাগ চাপ কাঁধে তুলে নিচ্ছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন বছরের পর বছর শুল্ক আর অশুল্ক বাধা দিয়ে মার্কিন কৃষি ও শিল্পপণ্যের প্রবেশ সীমিত রেখেছে। এমনকি মার্কিন ক্ষুদ্র ব্যবসা ও বিগ টেক কোম্পানিগুলোকেও নানা বিধিনিষেধের জালে আটকে রেখেছে। এমন অবস্থায় ট্রাম্প অফিসে ঢুকেই ইউরোপকে নিশানায় নিলেন। ফরেন অ্যাফেয়ার্সের প্রতিবেদনে বলা হয়, শপথ নেওয়ার অল্প সময়ের মধ্যে ট্রাম্প তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স ও সদ্য নিয়োগ পাওয়া প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে ইউরোপে পাঠালেন। তারা এই বার্তা দেওয়ার জন্য সেখানে গেলেন যে ওয়াশিংটনের নতুন শেরিফ পুরনো সমীকরণ পাল্টাতে চলেছে। প্যারিসে ভেন্স ইউরোপকে কৃত্রিম বুদ্ধিমত্তা ও জ্বালানির খাতে নিয়ন্ত্রণ কমানোর আহ্বান জানালেন। মিউনিখে গিয়ে তিনি প্রশ্ন তুললেন, ইউরোপ আসলেই পশ্চিমা মূল্যবোধে প্রতিশ্রুতিবদ্ধ আছে কি না। আর ব্রাসেলসে হেগসেথ জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্র আর এককভাবে ইউরোপের নিরাপত্তায় মনোযোগ দিতে পারবে না, তাদের অন্য অগ্রাধিকারে নজর দিতে হবে। এরপরই ট্রাম্প শাস্তিমূলক শুল্ক আরোপ করলেন, যাতে ইউরোপ বাধ্য হয় মার্কিন ব্যবসার উপর থেকে বাণিজ্য ও নিয়ন্ত্রণের বাধা কমাতে। এই বহুমুখী চাপে কিছু ফলও আসে। জুনের ন্যাটো সম্মেলনে ইউরোপীয় মিত্ররা প্রতিশ্রুতি দেয় দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় জিডিপির পাঁচ শতাংশে উন্নীত করার। জুলাইয়ে ট্রাম্প ও ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen ঘোষণা দেন একটি বাণিজ্য চুক্তির, যেখানে ইউ অঙ্গীকার করে দু হাজার আঠাশ সালের মধ্যে সাতশো পঞ্চাশ বিলিয়ন ডলারের মার্কিন জ্বালানি পণ্য কিনবে এবং যুক্তরাষ্ট্রে ছশো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। ট্রাম্পের এই সাফল্যগুলো আংশিক এবং কিছুটা বিভ্রান্তিকর। ইউরোপের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্রকে তাৎক্ষণিক কোনো স্বস্তি দিচ্ছে না, আর ভবিষ্যৎ সরকারগুলো তা আদৌ পালন করবে কিনা সেটাও বড় প্রশ্ন। উপরন্তু ন্যাটোর গুরুত্বপূর্ণ নেতৃস্থানীয় পদগুলো এখনও যুক্তরাষ্ট্রের হাতে, ফলে ইউরোপের প্রাতিষ্ঠানিক সামরিক নির্ভরতা অব্যাহত থাকছে। ইউএর সঙ্গে বাণিজ্য চুক্তি, যা আগস্টে কাঠামোগত চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়, হয়তো কিছুটা বাস্তব পরিবর্তনের ইঙ্গিত দেয়, কিন্তু আপাতত এটি কেবল এক খসড়া কাঠামো। ইউরোপীয় দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি রাখতে পারবে কিনা তা অনিশ্চিত। আর ব্রাসেলস এখনও মার্কিন হাইটেক কোম্পানিগুলোর কার্যক্রমে বাধা দেওয়া বিধিনিষেধ শিথিল করতে অনিচ্ছুক। এই বাণিজ্য চুক্তি কোনো প্রাতিষ্ঠানিক কাঠামোর উপর দাঁড়িয়ে নেই, এটি একক এক ব্যবস্থা।
ফলে ইউএর আমলাতান্ত্রিক জটিলতা যুক্তরাষ্ট্রের জন্য ট্রান্স আটলান্টিক অর্থনৈতিক সম্পর্ক পুনর্গঠনকে এখনও সীমিত করে রাখবে। যদি ট্রাম্প প্রশাসন সত্যি ইউরোপের সঙ্গে সম্পর্ককে নতুনভাবে ভারসাম্যপূর্ণ করতে চায় এবং আমেরিকার পররাষ্ট্রনীতিতে একে আরও প্রাসঙ্গিক জায়গায় রাখতে চায়, তাহলে কেবল ছোটখাটো সমঝোতা বা বিদ্যমান কাঠামো এড়িয়ে চলা যথেষ্ট নয়, বরং শুরু থেকেই যে তিনটি সিদ্ধান্ত নিয়ে ন্যাটো গঠিত হয়েছিল সেগুলোকেই নতুন করে বিবেচনায় নিতে হবে। ইউরোপকে আমেরিকার তুলনায় অগ্রাধিকার দেওয়া, সামরিক সম্পর্ককে অর্থনৈতিক সম্পর্কের উপরে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া আর আঞ্চলিক একজোটকে সার্বজনীন মতাদর্শিক কাঠামোর মধ্যে বাঁধা। এই তিনটি সিদ্ধান্তের নেতিবাচক দিক শুরু থেকেই স্পষ্ট ছিল, আর আজও সেই সমস্যাগুলো বাড়ছে। মূল ভিত্তি না পাল্টালে সম্পর্কের সমস্যাও একইভাবে থেকে যাবে। তবে এখনও সুযোগ আছে। ট্রাম্প প্রশাসন যদি সত্যিই নতুন পথ তৈরি করতে চায়, তাহলে তিনটি পদক্ষেপ নিতে হবে। প্রথমত, যুক্তরাষ্ট্রকে অবশ্যই প্রতিশ্রুতির মতো নিজের কাছের অঞ্চলে মনোযোগী হতে হবে। ইউরোপ থেকে সরে আসতে হবে, তবে আগের প্রশাসনগুলোর মতো কেবল এশিয়ায় পিভট করার ভান নয়। দ্বিতীয়ত, ট্রাম্প তার নিরাপত্তা টিমকে স্পষ্টভাবে বলতে হবে যে ন্যাটো শুধু ইউরো আটলান্টিক অঞ্চলের মধ্যেই সীমিত থাকবে। আর তৃতীয়ত, ট্রান্স আটলান্টিক সম্পর্ককে সামরিক সহযোগিতা থেকে সরিয়ে অর্থনীতি ও প্রযুক্তি নির্ভর সম্পর্কের দিকে নিয়ে যেতে হবে। ইউরোপ তখনও গুরুত্বপূর্ণ অংশীদার থাকবে, কিন্তু আর আমেরিকার সম্পদের উপর বোঝা হয়ে থাকবে না। প্রথম দেড়শো বছর ধরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল অগ্রাধিকার ছিল নিজস্ব অর্ধগোলার দিকে নজর রাখা। সতেরোশো ছিয়ানব্বই সালে বিদায়ী ভাষণে জর্জ ওয়াশিংটন ইউরোপের সঙ্গে জটিলতায় না জড়াতে সতর্ক করেছিলেন। আঠারোশো তেইশ সালে কংগ্রেসে দেওয়া ভাষণে জেমস মনরো ইউরোপীয়দের পশ্চিম গোলার্ধে হস্তক্ষেপ না করার জন্য সতর্কবার্তা দেন। প্যান আমেরিকান নীতিতে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা শীর্ষে পৌঁছায় উনিশশো সাতচল্লিশ সালে রিও চুক্তির মাধ্যমে, যা ছিল যুক্তরাষ্ট্রের প্রথম যৌথ নিরাপত্তা চুক্তি। এতে অঞ্চলটির দেশগুলো একমত হয়েছিল যে কোনো এক দেশ আক্রান্ত হলে সবাই মিলে প্রতিরক্ষা করবে। উনিশশো উনপঞ্চাশ সালে যুক্তরাষ্ট্র ন্যাটোতে যোগ দিলে নীতি নির্ধারকরা রিও চুক্তিকে নজির হিসেবে উল্লেখ করেন এবং নর্থ আটলান্টিক ট্রিটি আর মনরো ডকট্রিনের মধ্যে মিল টানেন। তখন ন্যাটোর আকর্ষণ স্পষ্ট ছিল। বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল ইউরোপ যুদ্ধের ধ্বংসে ভেঙে পড়েছিল এবং তুলনামূলকভাবে কম খরচে যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ে আনা সম্ভব ছিল। একই সঙ্গে আশঙ্কা ছিল, যুক্তরাষ্ট্র যদি ইউরোপে জায়গা না করে নেয় তাহলে সেখানে সোভিয়েত ইউনিয়ন প্রভাব বিস্তার করবে।
কিন্তু যুদ্ধ পরবর্তী ইউরোপ কেন্দ্রিক এই মোড় ঘোরা মূলত যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী অর্ধগোলক ভিত্তিক নীতি থেকে সরে যাওয়া ছিল, যা আমেরিকার নিজস্ব স্বার্থে বড় ক্ষতি ডেকে আনে। শীতল যুদ্ধের পুরো সময় ধরে ওয়াশিংটন লাতিন আমেরিকার জন্য ইতিবাচক নীতি পদত্যাগ করেছিল বা উপেক্ষা করেছিল, বরং গড়ে তুলেছিল প্রতিক্রিয়াশীল ও অকার্যকর এক কমিউনিজম বিরোধী হস্তক্ষেপ নীতি। সামান্য কিছুটা প্রচেষ্টা, যেমন জন এফ কেনেডির অ্যালায়েন্স ফর প্রোগ্রেস, লাতিন আমেরিকায় সহায়তা প্রকল্প, পর্যাপ্ত সম্পদ না পাওয়ায় ব্যর্থ হয় এবং শেষমেশ স্থানীয় নিরাপত্তা বাহিনীগুলোকে সমর্থন দেওয়ার দিকেই সীমাবদ্ধ হয়ে পড়ে। শীতল যুদ্ধ শেষ হওয়ার পর যখন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর উচ্চাভিলাষ বেড়ে গেল, তখন পশ্চিম গোলার্ধে মনোযোগ আরও কমে গেল। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে নিরাপত্তা বড় আঞ্চলিক সমস্যা হয়ে দাঁড়ালো, কারণ মেক্সিকো ও মধ্য আমেরিকায় শক্তিশালী মাদক চক্র প্রভাব বিস্তার করল। একসময় সোভিয়েত ইউনিয়নের মিত্র কিউবা এবং ফ্লোরিডা উপকূল থেকে মাত্র একশো মাইল দূরে এর সঙ্গে সম্পর্ক খারাপই রইল। আর উনিশশো আটানব্বই সালে হুগো শাভেজ নির্বাচিত হবার পর ভেনেজুয়েলার সঙ্গেও গঠনমূলক সম্পর্ক নষ্ট হলো। অথচ সে দেশটির রয়েছে বিশ্বের সবচেয়ে বড় তেল ভাণ্ডার। অন্যদিকে পুরো অঞ্চলে বিনিয়োগের সুযোগ ক্রমে চলে গেল যুক্তরাষ্ট্র বহির্ভূত কোম্পানিগুলোর হাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্র যখন ইউরোপের দিকে মনোযোগ সরায়, তখন তাদের প্রধান লক্ষ্য ছিল অর্থনৈতিক সম্পৃক্ততা। একদিকে মার্কিন কোম্পানিগুলোর জন্য রপ্তানির বাজার তৈরি করা, অন্যদিকে ইউরোপকে কমিউনিজম থেকে দূরে রাখা। উনিশশো সাতচল্লিশ সালের মার্শাল পরিকল্পনা এই লক্ষ্যকে নীতিতে পরিণত করে। অর্থনৈতিক পুনর্গঠন ও স্থিতিশীলতার জন্য বিলিয়ন ডলার সহায়তা, আমেরিকান শিল্পমান গ্রহণে উৎসাহ এবং বাণিজ্যিক বাধা কমানো। তবে এই উদ্যোগ দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো একান্ন সালে মার্শাল পরিকল্পনা শেষ হবার পর ইউরোপ নিজের হাতে অর্থনৈতিক একীকরণ শুরু করে। Belgium, France, Germany, Italy, Luxembourg ও নেদারল্যান্ডস মিলে ইউরোপীয় কয়লা ও ইস্পাত সম্প্রদায় গঠন করে, যা পরবর্তী সময়ে ইউরোপীয় অর্থনৈতিক ইউনিয়নের বীজ বপন করে, যার বাজার থেকে যুক্তরাষ্ট্রকে একরকম বাইরে রাখাই লক্ষ্য ছিল। সামরিক নিরাপত্তা শুরুতে ইউরোপীয়দের উদ্বেগ ছিল, যা পরে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রের বোঝা হয়ে দাঁড়ায়। উনিশশো সাতচল্লিশ সালে যুক্তরাজ্য ও ফ্রান্স ডানকার্ক চুক্তি সই করে। উনিশশো আটচল্লিশ সালে তাদের সঙ্গে বেলজিয়াম, লুক্সেমবার্গ ও নেদারল্যান্ডস যোগ দেয় ব্রাসেলস চুক্তির মাধ্যমে। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে যুক্তরাষ্ট্র ন্যাটো চুক্তিতে সই করে এবং পশ্চিম ইউরোপের নিরাপত্তায় দীর্ঘমেয়াদী ভূমিকা নেয়।
তখনও যুক্তরাষ্ট্রের অনেকেই মনে করত ইউরোপকে অনির্দিষ্টকালের জন্য রক্ষা করা প্রয়োজন নেই। কন্টেনমেন্ট নীতির স্থপতি মার্কিন কূটনীতিক জর্জ কোনানও প্রথমে সংশয়ে ছিলেন। তার মতে পশ্চিম ইউরোপীয়রা সামরিক নিরাপত্তা অতিরিক্ত জোর দিচ্ছে, অথচ কমিউনিজম ছিল মূলত রাজনৈতিক হুমকি। কেনানের কাছে যুক্তরাষ্ট্রের ন্যাটোতে যোগদান কেবল এক মনস্তাত্ত্বিক সহায়তা, যাতে ইউরোপীয়রা আত্মবিশ্বাস ফিরে পায় এবং অর্থনৈতিক পুনর্গঠন ও রাজনৈতিক স্থিতিশীলতার দিকে মনোযোগ দেয়। কিন্তু ট্রান্স আটলান্টিক সম্পর্ক শেষ পর্যন্ত একেবারেই সামরিক ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকে। শীতল যুদ্ধ শেষ হলে সোভিয়েত ব্লক ভেঙে পড়ল, রুশ সেনারা ফিরে গেল, তবুও মার্কিন সেনারা রইল। আর ন্যাটো কেবল টিকেই থাকল না, বরং ন্যাটো আরও প্রসারিত হলো কেনান ও অনেকের আপত্তি সত্ত্বেও। এ জোটের টিকে থাকার মূল কারণ হলো বিকল্প কোনো আটলান্টিক কাঠামোর অভাব। উত্তর আমেরিকা ও ইউরোপকে এক করে এমন কোনো প্রতিষ্ঠান নেই ন্যাটো ছাড়া। প্রাক্তন ওয়ার্স চুক্তির দেশগুলোর জন্য ন্যাটোই ছিল আমেরিকান ক্লাব এর প্রবেশের একমাত্র পথ, যার সঙ্গে নিরাপত্তা ও অর্থনৈতিক সুবিধাও জড়িয়েছিল। আর ওয়াশিংটনের কাছে ন্যাটো বজায় রাখা ছিল নিজেদের প্রভাব বলয় ধরে রাখার সবচেয়ে সহজ উপায়। গত পঁচাত্তর বছরে যেমনভাবে ট্রান্স আটলান্টিক সম্পর্ক দাঁড়িয়ে আছে, ট্রাম্প প্রশাসন বর্তমান ইউরোপ নীতি তা ভাঙতে যথেষ্ট হয়নি। তবে ট্রাম্পের জন্য সুখবর হলো, তার হাতে এখনও তিন বছরের বেশি সময় আছে আমেরিকান স্বার্থকেন্দ্রিক এক নতুন পররাষ্ট্রনীতি গড়ে তোলার। যদিও এই সময়ের মধ্যে এই নীতি সম্পূর্ণ হবে না, তবু ট্রাম্প প্রশাসনের সামনে এক অনন্য সুযোগ আছে ট্রান্স আটলান্টিক সম্পর্ক পুনঃসামঞ্জস্য করার এবং এর দীর্ঘদিনের সমস্যা সমাধান করার। যদি এই পুনঃসামঞ্জস্যকরণ সফলভাবে সম্পন্ন হয়, তবে তা যুক্তরাষ্ট্রকে আগামী পঁচাত্তর বছরের চ্যালেঞ্জ ও সুযোগের জন্য সঠিকভাবে প্রস্তুত করবে।